আউটসাইড প্লাস্টারের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো চিপিং। আমরা ভিতরে যখন সিলিং প্লাস্টার করি, এর আগে সব জায়গাগুলো চিপিং করে ফেলি, কিন্তু আউটসাইডের চিপিংগুলো বাকি থাকে, যেটা হলো পরবর্তীতে আউটসাইড প্লাস্টার সময় করা হয়। কিন্তু অনেক সময় এই লেবার মিস্ত্রি এটা ফাঁকি দেওয়ার জন্য ব্যস্ত থাকে, তাই মাচা দেওয়ার সাথে সাথে এই চিপিংগুলো করে নিতে হবে। এই চিপিংগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই চিপিংগুলো প্লাস্টার করার আগে করে নিতে হবে, তা না হলে দেখা যাবে চিপিং না করে এই জায়গাগুলোতে প্লাস্টার করে ফেলেছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।